আসসালামু আলাইকুম সবাইকে। আমি ট্রমা নার্সিং কলেজের অ্যাডমিন মোসাম্মদ আফরোজা আক্তার ইভা। আমি আজকে আমার 23-24 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদেরকে নিয়ে চলে এসেছি অমর একুশে বইমেলা 2025-এ। এখানে এসে আমার শিক্ষার্থীদের আমি দেখছি তাদের মানে অনেক খুশি খুশি চেহারা। তো আমি কোনো কিছু না বলি, আমি তাদের কাছ থেকে শুনি তাদের অভিব্যক্তি কি। এই, তোমরা কে কি বই দেখতেছো বলো?
মায়াবী।
আমি দেখতেছি কি? আচ্ছা, এটা কার বই?
ইউনা বের হয়।
আচ্ছা, এনার বই কি তোমরা আগে পড়েছো?
জি ম্যাম।
আচ্ছা, কিরকম লেগেছিল?
ম্যাম ভালোই লাগছে। উনি মানে থ্রিলার টাইপও আছে, তারপরে রোমান্টিকও আছে, আবার অনেক মানে ভয়ঙ্করও আছে অনেকটা।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তো এবার কি এরকম বই কেনার ইচ্ছা আছে?
আছে ম্যাম, এবার ওনার নতুন দুইটা বই, মানে আরো একটা বই আছে, দুই তিনটা বের হয়েছে, এই মানে অন্যরকম, এখন পড়ে দেখবো কেমন লাগে।
আচ্ছা, বইমেলা কি তোমরা এবারই প্রথম?
ম্যাম হ্যাঁ, এবারই প্রথম আসছি কলেজে।
তাহলে তোমাদের অভিব্যক্তি ব্যক্ত করো।
আমরা বইমেলা আসতে পেরে অনেক আনন্দিত হয়েছি, অনেক খুশি হয়েছি এবং আমাদের ম্যামদের সাহায্যে, স্যারদের সাহায্যে আমরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারছি বইমেলা, যা আমাদের আগে জানা ছিল না। তো আমাদের কলেজকে, আমাদের স্যার ম্যামকে অনেক ধন্যবাদ আমাদেরকে বইমেলায় নিয়ে আসার জন্য।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে কি শাহনাজ আক্তার, তোমার অনুভূতি আমরা শুনি। তুমি কি আজকে বইমেলায় প্রথম নাকি এর আগে এসেছো?
এর আগেও আসছি, কিন্তু কলেজ থেকে এবারে প্রথম আসছি। আসে অনেক ভালো লাগতেছে, দেখতেছি বই।
আচ্ছা আচ্ছা, কোনো পছন্দের রাইটার?
দেখতেছি, যেটা ভালো লাগবে নিয়ে নিব।
আচ্ছা, ঠিক আছে। আমরা এদিকে দেখি, আমাদের এখানে আরো কিছু স্টুডেন্ট আছে। আচ্ছা, কি দেখছো?
তোমাকে দেখার অসুখ।
আচ্ছা,
বইয়ের কথাগুলো সুন্দর।
রাইটারের বই কি আগে পড়া হয়েছে?
না ম্যাম, ফার্স্ট টাইম এবার।
প্রথম?
বইমেলাতেও ফার্স্ট টাইম।
বইমেলাতেও প্রথম?
জি ম্যাম।
আচ্ছা, তো বইমেলাতে এতগুলো বইয়ের মাঝে কেমন লাগতেছে নিজেকে দেখতে?
না, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে। তোমরা তার মানে তো খুশি বইমেলাতে এসে?
জি ম্যাম, অনেক খুশি, অনেক বেশি খুশি।
তোমারও বইমেলা এবার প্রথম?
না ম্যাম, এর আগে একদিন আসছিলাম,
কিন্তু কলেজের সাথে তো এই প্রথম।
হ্যাঁ, কলেজের সাথেই প্রথম।
হ্যাঁ, তোমাদের হচ্ছে রাস্তায় আসতে আসতে শুনছিলাম তোমরা বাসে গান গাচ্ছিলা।
পিছনে গান গাইছি আমরা অনেক, না?
হ্যাঁ, আমাদের বাসেও হয়েছে।
তো তোমাদের হচ্ছে তার মানে যাত্রাপথটাও তোমাদের ভালোই ছিল, সময়টা খারাপ কাটে নাই।
জি ম্যাম। জি, অনেক সুন্দর সময় কাটছে।
আশা করতেছি সামনের সময়টাও তোমাদের ভালো কাটবে। ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের ছাত্রছাত্রীদের অভিব্যক্তি। তারা এখানে আসতে পেরে অনেক খুশি এবং তাদেরকে এখানে নিয়ে আসতে পেরে আমরাও অনেক খুশি।